আজকে আমি দেখো এখানে শাপলা নিয়ে নিয়েছি। এই শাপলাগুলো আজকে আমি কিভাবে রান্না করব সেটাই তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটাকে দেখতে থাকো, কিভাবে আজকে আমি শাপলাগুলো রান্না করব। তার জন্য এখানে আমি শাপলা নিয়ে নিয়েছি। শাপলা নিয়ে দেখো শাপলাটাকে ফুল শুদ্ধ রয়েছে এখনও, আর একটু আমি দুদিন আগেই নিয়েছিলাম, তার জন্য একটু শুকিয়ে শুকিয়ে গেছে। শুকিয়ে গেলেও কোনো অসুবিধা নেই, কিন্তু দেখো ফুলগুলো একদমই শুকিয়ে গেছে। আগে আমি ফুলগুলোকে কেটে বাদ দিয়ে দেবো। সব কটা ফুলই কেটে বাদ দিয়ে দিতে হবে। এই ফুলেরও কিন্তু খুব সুন্দর পকোড়া করা যায়, কোনো কিছুই ফেলার নেই এখন আর। যদি মনে করো এটা ফেলে দেবো, ফেলে দেওয়া নয়, ওটা যদি মাথা খাটিয়ে কাজ করো এবার খুব সুন্দর সুন্দরভাবে কিন্তু রেসিপি তৈরি করা যায়। ফুলগুলো সব আমি কেটে নিয়েছি। আগে তোমাদের একটা আমি কেটে দেখিয়ে দিচ্ছি কিভাবে কাটতে হবে। আগে আমি ছাড়িয়ে নেব। এই মাথাটাকে দেখো এভাবে তোমরা নখ দিয়ে ছাড়াতে পারবে, বা বটিও লাগবে না তোমাদের কাছে, বা ছুরিও লাগবে না। নখ দিয়ে শুধু এভাবে করে করে মুখটাকে দেখবে মুখের কাছে কত সুন্দর ছাড়ানো হয়ে যায়। দেখো এত সুন্দর ছাড়ানো যায়। এইভাবে ধরবে, ধরে এইভাবে ধরে নেবে, ধরে নিয়ে মাথাটাকে এইভাবে ধরে বা হাত দিয়ে এইভাবে টানলেই দেখবে পুরো শাপলাটা কিন্তু ছাড়ানো হয়ে যাবে। শুধু মাথার থেকে খুলে নিয়ে এইভাবে ধরলেই ছাড়াতে টাইমই লাগবে না, মিনিটের মধ্যে দেখো শাপলাটা কিন্তু আমার ছাড়িয়ে নেওয়া কমপ্লিট হয়ে গেল। দেখো কতটা খোলা শাপলার, খোলাগুলোকে ফেলে দেবো। সব শাপলাগুলোকে দেখো আমি একই রকম করে ছাড়িয়ে নিয়েছি। ছাড়িয়ে নেওয়ার পরে আমি এবার এখানে নিয়ে নেবো। দেখো তোমরা দুটো তিনটেও একসাথে নিয়ে নিতে পারো, এইভাবে দুটো তিনটে একসাথে নিয়েও শাপলাগুলোকে কেটে নিতে পারো। এইভাবে একটু বড় বড় করে আমি কেটে নেব। একদম যে ছোটো ছোটো করে কাটতে হবে এমন কোনো ব্যাপার নেই, এভাবে করে কেটে নিলেই হবে। সব শাপলাগুলোকে আমি এই রকম করেই একই রকম করে কেটে নেব। শাপলাগুলো কেটে নিয়েছি আমি, দেখো একই রকম করে কেটে ছাড়িয়ে কেটে নিয়েছি। না ভালো করে ছাড়ালে কিন্তু এরকম থাকবে আলাল, তার জন্য ভালো করে কিন্তু ছাড়িয়ে নিতে হবে। ছাড়িয়ে একটা বোলের মধ্যে এবার আমি তুলে নেব। তুলে ভালো করে ধুয়ে নেব। ধুয়ে আমি একটা ঝাঁঝরি, ঝুড়ি হোক বা বাটি হোক, ফুটো হলেই হবে, একটু ঝাঁঝরি মতন হলেই হবে, তার মধ্যে জলটাকে ঝরাতে দেবো। শাপলাগুলোকে একটা দেখো ঝাঁঝরি গামলার মধ্যে নিয়ে এবার আমি হাতে একটু লবণ নিয়েছি, লবণ দিয়ে শাপলাগুলোকে মাখিয়ে নেবো। মাখিয়ে নিলে দেখবে কতটা জল বেরিয়ে যায়, তার জন্য মাখিয়ে আমি একটু রেখে দেবো 5 মিনিটের মতন। এই যে জল এক্সট্রা জলটা থাকবে, লবণটা মাখিয়ে রাখলে এক্সট্রা জলটা বেরিয়ে যাবে। তার জন্য নিচে একটা বাটি রেখে দিয়েছি জলটা পড়ার জন্যে।
রেখে দিয়েছি আমি শাপলাগুলোকে লবণ মাখিয়ে। এদিকে দেখো একটা বাটির মধ্যে আমি কটা সর্ষে নিয়ে নিয়েছি, এখানে কটা সাদা সর্ষে নিয়েছি। তোমরা যদি মনে করো কটা কালো সর্ষে এর মধ্যে নিয়ে নিতে পারো, আমি শুধু সাদা সর্ষেটাই দেবো। আর এখানে 3টে কাঁচা লঙ্কা দিয়ে এটা একটু শিলে আমি বেটে এক সাইডে রেখে দেবো। মশলাটাকে এক সাইডে রেখে আমি দেখো গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটাকে গরম করে নিয়েছি। গরম করে আমি যেটুকু তেল লাগবে পরিমাণ মতো সেটুকু তেল আমি দিয়ে দেবো। তেলটাকে দিয়ে দিয়ে একটু গরম করে নেব। তেলটা গরম হয়ে গেলে এখানে আমি একটা লঙ্কাকে চিড়ে দিয়ে দেবো, শুকনো লঙ্কাকে চিড়ে দিয়ে দিয়েছি। আর দেবো কটা দেখো এখানে আমি কালো জিরে ফোড়নে দিয়ে দেবো। কালো জিরে আর শুকনো লঙ্কাটাকে আমি একটু ভেজে নেব। কালো জিরেটাকে আর লঙ্কাটাকে আমি ভেজে নিয়েছি। এবার আমি যে শাপলাগুলোকে লবণ মাখিয়ে রেখে দিয়েছিলাম, দেখো কতটা জল বেরিয়েছে লবণ মাখিয়েছিলাম বলে। এবার এই শাপলাগুলোকে আমি সব এর মধ্যে দিয়ে দেবো। শাপলাগুলো সব এর মধ্যে দিয়ে আগে একটু নাড়াচাড়া দিয়ে নেব। লবণ তো আমি এর মধ্যে আগের থেকেই দিয়েছি, এখন আর কিন্তু লবণ দেবো না। আগে চেক করে দেখবো, চেক করে যদি লবণ লাগে তারপর লবণের মধ্যে দেবো। দিয়ে দেবো হলুদের গুঁড়ো, পরিমাণ মতো হলুদের গুঁড়োটা দিয়ে দিতে হবে। হলুদের গুঁড়োটাকে দিয়ে এবার আমি শাপলাগুলোকে একটু ভেজে নেব, একটু ভাজা ভাজা করে নেব। যে জলটা এক্সট্রা আছে সে জলটাও এবার ভাজা ভাজা করে নিলে শুকিয়ে যাবে আর ভালোভাবে ভাজাটাও হয়ে যাবে। লবণ দিয়েছি বলে লবণ দিলাম না, হলুদের গুঁড়ো দিয়েছি অল্প একটু। হলুদের গুঁড়ো আর লবণ দিয়েই আমি শাপলাগুলোকে একটু ভেজে নেব। দেখো আগের থেকে কিন্তু এখানে একটু ভাজা ভাজা হয়ে গেছে। আগে যে ভাজা ভাজা দিয়েছিলাম যখন, তখন কালারটা কেমন ছিল, এখন কালারটা কেমন হয়ে গেছে, একদমই কিন্তু চেঞ্জ হয়ে গেছে। অনেকে শাপলা রান্না করে একদম কিন্তু গলে যায়। আজকে আমি শাপলাটা রান্না করব, এক ফোঁটা গলবে না, দেখবে এরকম যেরকম কেটেছি আমি ঠিক সেরকমই ভাবেই থাকবে। এত এইভাবে রান্না করলে সেইভাবেই থাকে। দেখো ভাজা ভাজা করে নিয়েছি আমি একটুখানি, ভাজা ভাজা করে নিয়ে এবার আমি যেই সর্ষেটাকে আর কাঁচা লঙ্কাটাকে আমি বেটেছিলাম সেইটাকে এবার আমি দিয়ে দেবো এর মধ্যে। দিয়ে দিয়েছি। এবার আমি সর্ষেটাকে দিয়ে আমি একটু নাড়াচাড়া দিয়ে নিয়েছি। বেশিক্ষণ কিন্তু নাড়াচাড়া দেওয়া যাবে না, অল্প একটু নাড়াচাড়া দিয়ে অল্প সামান্য একটু জল আমি বাটিটা ধুয়ে দিয়েছি। এর মধ্যে কিন্তু আমি আর জল দেবো না। এবার কিন্তু গ্যাসটাকে একদমই কমিয়ে দেবো, কমিয়ে দিয়ে ঢাকা দিয়ে কিছু সময় রেখে দেবো। দেখো কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, আমি ঢাকনাটা আমি খুলে দেবো। এক্সট্রা যে জলটা দিয়েছিলাম সেই জলটা কিন্তু এখন অনেকটাই শুকিয়ে গেছে। এইবার আমি এর মধ্যে একটু স্বাদ বাড়ানোর জন্য, দেখো স্বাদ বাড়ানোর জন্য আমি দিয়ে দেবো অল্প একটু চিনি। চিনি কিন্তু এর মধ্যে অল্প একটু দিতেই হবে, নয় কিন্তু স্বাদটা ভালো লাগবে না, খেতেও কিন্তু অতটা ভালো লাগবে না। তার জন্য চিনি একটু দিয়ে দেবো। চিনিটা দিয়ে এবার একটু নাড়াচাড়া দিয়ে নেবো। চিনিটা দেখো একটু জল জল ভাব আছে, এই জল জল ভাবটাও কিন্তু থাকবে না। যে তেলটা আমি একটু বেশি করে দিয়েছি, যখন হয়ে যাবে দেখবে নিজে থেকে তেল বেরিয়ে আসবে।
তোমরা দেখলে বুঝতে পারছো এখনও কিন্তু গলা গলা হয়নি, আর গলা গলা হবেও না, এরকমভাবেই থাকবে আর খেতেও কিন্তু খুবই সুন্দর লাগবে। এটা করতে করতে তোমাদের একটা কথা বলে দিই, আমি সারাদিন বাড়িতে কী কাজকর্ম করি না করি তোমরা যদি দেখতে চাও তাহলে ঝর্ণা ঘরকোনা একটা চ্যানেল আছে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। আস্তে আস্তে দেখবে জলটা শুকিয়ে তেল বেরিয়ে আসা শুরু হয়ে গেছে। এই তেলটা যে বেরিয়েছে, এই তেলটা দিয়েই কিন্তু তোমাদের ভাত খাওয়া যাবে। তোমরা এটা দিয়ে শুধু ভাত না, তোমরা রুটি পরোটাও খেতে পারো এর সাথে। দেখবে খেতে কতটা সুন্দর লাগে শাপলা। শাপলাটা যারা এখনও খায়নি তারা খেলেই বুঝবে যে কতটা সুন্দর লাগছে খেতে। আর ঠিক এইভাবে যদি তোমরা রান্না করো শাপলাটাকে, তাহলে দেখবে একটু অন্যরকম করেই রান্না করলাম আজকে আমি। তোমরা এর মধ্যে একটু রসুনও দিতে পারো, আমি আজ রসুনটা দিইনি, রসুনটাও দু কোয়া দিলে আরও টেস্টটা বেড়ে যাবে। দেখো এখন কিন্তু যেটা দেখছো তোমরা সেটা কিন্তু পুরো তেল বেরিয়ে এসেছে। তো বন্ধুরা তোমরা দেখলে বুঝতে পারছো চারিদিকে কত সুন্দর তেলটা বেরিয়ে এসেছে। এই তেলটা বেরিয়ে এসেছে। এবার আমি কমপ্লিট হয়ে গেছে, নামিয়ে দেবো। কমপ্লিট করে নামিয়েও দিয়েছি। দেখো কত সুন্দর লাগছে দেখতে। তোমরা শুধু একদিন এইভাবে শাপলাটা রান্না করে বাড়িতে খেয়ে যদি তোমাদের কাছে ভালো লাগে, একদম সম্পূর্ণ নিরামিষ, কিন্তু এর মধ্যে কোনো আমি পেঁয়াজও দিইনি বা রসুনও দিইনি, সম্পূর্ণ নিরামিষ। এইভাবে রান্না করে তোমরা খেয়ে যদি তোমাদের কাছে ভালো লাগে, তোমরা যদি ফেসবুক থেকে দেখো ফেসবুকের পেজটি ফলো করে দেবে, যদি ইউটিউব থেকে দেখো ইউটিউবের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটিটা প্রেস করতে ভুলবে না, তাহলে নতুন নতুন রেসিপিগুলো তোমাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যাবে। আর আমার চ্যানেলে কোনো নতুন বন্ধুই থাকো, সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইবটা করে দেবে, সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশন ঢুকে যাবে। ছোট্ট করে লাইক করো, কমেন্ট করো, অনেক অনেক শেয়ার করো। নমস্কার বন্ধুরা, দেখা হবে আবার পরের রেসিপিতে।